আন্দোলনের ডাক তিন হাজার সাতশো উনিশ জন শিক্ষকের। নতুন বছরে নতুন আন্দোলনের ডাক দিলেন তিন হাজার সাতশো উনিশ জন শিক্ষক। সমকাজে সমবেতন এবং সরকারি সুযোগ সুবিধা পাওয়ার দাবি তুলে ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ আইসিটির শিক্ষকদের অভিযোগ, সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলিতে স্মার্ট ক্লাস, কম্পিউটার প্রশিক্ষণ, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর মতো সরকারি প্রকল্পগুলি বছরের পর বছর তারা সামলালেও তারা কম বেতন পান। এমনকি একাধিক সরকারি সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। ডিআই অফিস, ডিএম অফিস, শিক্ষা দপ্তর এবং নবান্নের আধিকারিকদের নিজেদের সমস্যা জানিয়ে তারা সুরাহার দাবি তুলেছেন। ষষ্ঠ ও সপ্তম দফায় নিযুক্ত আইসিটি শিক্ষকদের প্রশ্ন, প্রথম থেকে পঞ্চম দফায় নিযুক্ত শিক্ষকেরা চাকরিকালীন সব রকম সরকারি সুযোগ সুবিধা ভোগ করছেন। দু হাজার একুশ সালের পর নিযুক্ত শিক্ষকদের বেতন মাত্র আট থেকে দশ হাজার টাকা। আমরা কেন অন্য সকলের মতো সুবিধা পাব না? পুরুলিয়ার এক শিক্ষক জানাচ্ছেন, মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবিগুলি কেন পৌঁছাচ্ছে না বুঝতে পারছি না। এজেন্সি মুক্ত করে আগের ধাপগুলির মতো আমাদেরও সব সুযোগ সুবিধা দেওয়া হোক। একশো বিরানব্বই IT অর্ডারে অন্তর্ভুক্তি করে শীঘ্রই সরকারিকরণের ব্যবস্থা করুক রাজ্য। একটি বছর পুরোটাই কেটে গেল শিক্ষকদের আন্দোলনে। কখনো এসএসসির চাকরিহারা, কখনো বা টেট উত্তীর্ণ চাকরি প্রার্থী, সকলের দাবিই ছিল বৈষম্য দূরীকরণ। একইভাবে নিজেদের চাকরির অধিকার নিয়ে সরব হয়ে নতুন বছরের শুরুতেই আইসিটি এক শিক্ষিকা জানাচ্ছেন, সব সরকারি কাজের দায়িত্ব তো আমাদেরই, এদিকে সরকার আমাদের বঞ্চনা করছে। দ্রুত দাবি পূরণ না হলে দীর্ঘ আন্দোলনের পথ বাছব। দু হাজার বারো থেকে দু হাজার আঠারো সালের মধ্যে পাঁচ দফায় পাঁচ হাজার পাঁচশো একানব্বই জন আইসিটি শিক্ষক নিয়োগ করা হয়। দু হাজার কুড়ি সালে তাদের সরকারি সুযোগ সুবিধার অধীনে আনা হয়, কিন্তু ষষ্ঠ ও সপ্তম দফায় নিযুক্ত শিক্ষকেরা এই সুবিধাগুলি থেকে বঞ্চিত বলেই তাদের দাবি। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।